মাখানা, ফুল মাখানা নামেও পরিচিত, এটি এসেছে ওয়াটার লিলি গাছের নীলকমল বীজ। মাখানাকে ফক্সনাট বা লোটাস সিডও বলা হয়। অন্যান্য বাদামের মতো মাখানাও পুষ্টিগুণে ভরপুর এবং প্রায় নাস্তা হিসেবে খাওয়া হয়। মাখানা খাওয়া কিছু আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা দেয়। এটি ঐতিহ্যবাহী চীনা ঔষধ এবং আয়ুর্বেদে একটি ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। চলুন জেনে নেওয়া যাক মাখান খাওয়ার আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ১. উজ্জ্বল এবং তারুণ্যময় ত্বক। মাখনে গ্যালিক অ্যাসিড এবং ক্লোরোজেনিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এগুলি আপনার ত্বককে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং এটিকে তরুণ এবং উজ্জ্বল দেখায়। ২. পিরিয়ডের সময় অস্বস্তি কমায়। মাখানা খাওয়া শরীরের অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, গ্যাস্ট্রিক সমস্যা প্রতিরোধ করে। এটি অনেক মহিলা তাদের পিরিয়ডের সময় যে অস্বস্তি অনুভব করে তাও সহজ করে। ৩. আপনার চুলে পুষ্টি যোগায়। মাখানায় কেম্পফেল নামক একটি যৌগ রয়েছে যা আপনার চুলের জন্য কন্ডিশনার হিসেবে কাজ করে। এটি আপনার চুলকে শিকড় থেকে শক্তিশালী করে তোলে, চকচকে যোগ করে এবং শুষ্কতা কমায়। ৪. পুরুষদের পুরুষত্বহীনতায় সাহায্য করে। মাখানা জিঙ্ক, পটাশিয়াম, সোডিয়াম এবং ফাইবার সমৃদ্ধ। এই পুষ্টিগুলি পুরুষত্বহীনতার মতো যৌন সমস্যাগুলির চিকিৎসা করতে সহায়তা করে, বিশেষত যদি এটি উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তে শর্করা বা চাপের কারণে হয়। ৫. রক্তকে ডিটক্সিফাই করে এবং বিশুদ্ধ করে। মাখানা আপনার পুরো শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। এটি মৃত লোহিত রক্তকণিকাকে পুনর্ব্যবহার করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। মাখানা খাওয়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, আপনাকে ভালো ঘুম দেয় এবং আপনার হাড় ও দাঁতকে মজবুত করে, অন্যান্য অনেক সুবিধার মধ্যে। তো আজই পান এক প্যাকেট মাখানা। এটি ভাজা এবং একটি জলখাবার হিসাবে এটি উপভোগ করুন বা সম্পূর্ণ স্বাস্থ্য সুবিধা পেতে দুধের সাথে পান করুন। তবে মনে রাখবেন, প্রতিদিন প্রায় ৩০ গ্রাম মাখান খান। খুব বেশি কিছু খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য ভালো নয়। এবং এই ধরনের আরও স্বাস্থ্যকর তথ্যের জন্য আমাদের চ্যানেল medwiki তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।